আজকে আমি দেখাবো কিভাবে পাউন্ড কেক বানানো হয়। এর জন্য আমি এখানে নিয়ে নিছি ময়দা, নিয়ে নিছি, এখানে নিয়ে নিছি আমি বাটার, এখানে ময়দা নিয়ে নিছি আমি প্রায় একশো গ্রাম, বাটার নিয়ে নিছি একশো গ্রাম, চিনি নিয়ে নিছি নব্বই গ্রাম, ডিম নিয়ে নিছি দুইটা, বেকিং পাউডার নিয়ে নিছি দুই গ্রাম, লবণ নিয়ে নিছি, বাউন্ড সল্ট নিছি আমি, বাউন্ড সল্ট নিছি এক গ্রাম। সো এই জিনিসগুলো দিয়ে আমি দেখাবো। প্রথমে আমি যেটা করবো, এই যে বাটার, বাটারটা আমি এখানে ঢেলে দিব। এই যে বাটারটা আমি এখানে দিয়ে দিই শেষ। বাটারটা এখন আমি মিক্সার করবো। আমি এখন ডিম দুটো ভেঙে নিতেছি। ডিম দুটো পুরো ডিম ভেঙে নিলাম। সেমভাবে এই ডিমটা আমি ভেঙে নিতেছি। ডিমটা আমার ভেঙানো হয়ে গেছে। তো এখন আমি যেটা করব, এই চিনিটা চিনিটা আমি দিয়ে দেবো। এই ভেতর এই যে বাটারটা মিক্সার হয়ে গেছে। এখন আমি এই চিনিটা দিয়ে দিলাম, পুরো চিনিটাই আমি ভিতরে দিয়ে হয়ে যাইব। আমি এখন বলের ভিতরে ময়দাটা নিয়ে নেব। যে ময়দা নিয়ে নিলাম, বেকিং পাউডারটা নিয়ে নিলাম, বেকিং পাউডার সল্ট একসাথে দিয়ে সুন্দর মতো আমি একটু সেঁকে নেব, যাতে একটু কোনো ময়লা না থাকে। দেখেন আমি জিলে নেই, জাস্ট আমার মোটামুটি হয়ে গেল। তো আমি দেখাচ্ছি এরপরে কীভাবে এখানে বাটার লাগাই নেব সুন্দর মতো। যেমন এই যেভাবে ডিমগুলো সুন্দর মতো ভেঙে নিতে হইব আর মেশিনটা ঘুরে নেব। দেখেন কতটা সাদা হয়েছে। এরকম যদি সাদা হয়, এরকম কালারটা যদি হয়, তবেই এরপরে আমি ডিম দিয়ে দেবো অল্প অল্প করে। এই এইভাবে জাস্ট অল্প অল্প করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। ময়দাগুলো এখন ঢেলে দেবো। এই যে ময়দাটি সম্পূর্ণ আমি দিয়ে দিয়ে দিচ্ছি মেশিনের ভিতরে দিয়া আমি এটার সাহায্যে এভাবে লাড়া দিব। লাড়া দেখেন ব্যাটারটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো আমি এখন মূলটা ঢেলে দেব, এই যে সুন্দর মতো। তো আমি পুরো সাইডটাই কভার করে দিতেছি, কোনো দিকে বাড়তা কোনাগুলো একটু ঠিকঠাক করে দিতে হইব, যেন কোনো সাইডে কমপ্লিট। আমি এখন ওভেনে ঢুকাচ্ছি, একটা সঙ্গেই থাকবেন, ডিগ্রি সত্তর ফারেনহাইটে দেবেন। তো অবশ্যই আমি দেখাচ্ছি এরপরে কি করতে হবে। কাঠি ঢুকে আমি চেক করব যে আসলে কেকটা হয়েছে নি। মোটামুটি আমার কেকটা হয়ে গেছে। আমি কেকটা এখন বাইর করে নিতেছি। দেখেন কেকটা আমার হয়ে গেছে পারফেক্ট। এখন বের করে আপনাদের দেখাই কেমন হলো। এই যে কেক কতটা সফট, দেখেও বুঝতে পারতেছেন।
অনেক সুন্দর হয়েছে।